আরে রোজা শেষ হয়ে গেছে, ঈদ তো চলে এসেছে, মনের মধ্যে খুশির জোয়ার তো লেগেছে। ঈদ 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 মোবারক, ঈদ এসেছে, ঈদ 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 এসেছে। মোবারক ঈদ মোবারক, মোবারক ঈদ মোবারক গাইস, মোবারক ঈদ মোবারক, মোবারক ঈদ মোবারক, ঈদ মোবারক। ইয়া ইয়া ইয়া। হ্যালো কাছের বন্ধুরা, কেমন আছো ক্যাট লাভাররা? গতকালকে যে ভিডিওটা তোমরা অর্ধেক দেখেছিলে, আজকে দেখে ফেলো পুরোটা।
হেই গাইস, এর আগের পার্টে শপিংয়ে যে ভিডিওটা আপনারা দেখছিলেন সেটা জ্যামজটের কারণে পুরোপুরি আপলোড দেওয়া সম্ভব হয়নি। আজকে আপনারা পার্ট 2 অর্থাৎ পুরো ভিডিওটা দেখে নিন। আর আজকে আমরা শপিং করতে এসেছি রংপুর শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত একে পেট কেয়ার অ্যান্ড শপে, যেটা ক্যাট লাভারদের জন্য একটা বেস্ট শপ। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন? আজকে আপনাদের দোকানে আপনাদের বস নিজেই হাজির। কি আব্বা, কেমন লাগতাছে? আজকে তো তোমাকে শপিংয়ে নিয়ে আসলাম। দেখো যেটা যেটা তোমার ভাল লাগে সব কিছু তোমার কিনা দিব। দেখো চারপাশে দেখো, তোমার কত পছন্দের খাবার আছে, তোমার ব্যাগ আছে, তোমার জন্য কত সুন্দর সুন্দর জামা রাখছে এখানে, ঈদের জামা। এই দেখো, এই জামাটা কত সুন্দর না, কত জোস না আব্বা? দেখো তো এটা তোমার পছন্দ হয় নাকি? যেটা তোমার ভাল লাগে আজকে তোমাকে সেইটাই কিনা দেবো। চিনির মা দেখো তো চিনি কোনটা পছন্দ করে। গাইস, চিনির মা চিনির জন্য জামা দেখতেছে। এই লাল আর সাদা কালারের জামাটা হয়তো বা চিনির পছন্দ হচ্ছে। দেখা যাক চিনি কোনটা সিলেক্ট করে। আর এর পাশাপাশি আপনারাও কমেন্টে জানাই দেন যে কোন কালারের জামাটা চিনির জন্য আসলে বেস্ট হবে। যদিও এই শপে ছেলেদের থেকে মেয়েদের জামাটাই বেশি দেখা যাচ্ছে, ছেলেদের জামার কালেকশন কম, মেয়েদের জামার কালেকশন বেশি। আপনারা অবশ্যই কমেন্ট করে জানান যে আমরা চিনির জন্য কোনটা নেব। অবশেষে এই লাল সাদা জামাটাই আমাদের মোটামুটি একটু পছন্দ হয়েছে, তাই আমরা ভাবলাম একটু ট্রায়াল দিয়ে দেখি। এখানে চিনির জন্য স্পেশাল কোনো ট্রায়াল রুম নেই, তাই আমরা শপের মধ্যেই বসে পড়লাম। এখানে চিনির আম্মু চিনিকে সুন্দর মতো জামাটা পরাই দিতেছে। দেখি জামাটা পরানোর পরে চিনিকে কত সুন্দর লাগে। গাইস, আপনারাও কমেন্ট করে জানান যে চিনিকে কেমন লাগতেছে। যদি আপনারা কমেন্ট করে জানান তাহলে কিন্তু আমরা এই জামাটাই সিলেক্ট করব। জামা পরানো তো প্রায় শেষ, এখন দেখি চিনিকে কেমন লাগে আমাদের। এই চিনি, তোমাকে কিন্তু জোস লাগতেছে, ওয়াও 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 ওয়াও, সেই লাগতেছে। লাল সাদা, আবার ওইখানে একটু ছোট্ট করে কোটের মতো করে দেওয়া আছে, পুরাই জোস লাগতেছে, পুরাই অস্থির লেভেল লাগতেছে। জানি না চিনি কি মনে করতেছে।
তবে গাইস, আমার কাছে খুবই ভালো লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগতেছে জানান। আর অবশেষে চিনির এই ব্রিটিশ কালার শরীরে এই লাল সাদা জামাটা কিন্তু বেশ গর্জিয়াস লাগতেছে। আর শেষ পর্যন্ত এটাকেই আমরা ফাইনালি সিলেক্টেড করে ফেললাম। সো গাইস, আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানান। শপিং শেষ, এবার বাড়ি ফেরার পালা। আর আগামীকাল যেহেতু ঈদ, তাই সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।